This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যা শুধুমাত্র আপনার স্বাস্থ্যের উন্নতি করবে না, বরং আপনার জীবনে ঈশ্বরের অনুগ্রহ এবং আশীর্বাদও আকর্ষণ করবে। আপনারা সবাই জানেন যে সকালের সময় খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, আমাদের দিন শুরু হয় নতুন শক্তি এবং ইতিবাচকতা নিয়ে। কিন্তু আপনি কি জানেন, সকালে ঘুম থেকে ওঠার পর কিছু বিশেষ কাজ করলে আপনি আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ভোর 3টে থেকে ভোর 5টার মধ্যে জলের একটি অলৌকিক প্রক্রিয়ার কথা বলবো। এই আধ্যাত্মিক প্রক্রিয়াটি কেবল আপনার শরীর থেকে সমস্ত রোগ নির্মূল করবে না, কিন্তু আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। বাইবেল অনুসারে সকাল 3টে থেকে 5টার মধ্যে সময় বিশেষভাবে পবিত্র এবং শক্তিশালী। এই সময়ে ঈশ্বরের উপস্থিতি অধিক অনুভূত হয় এবং এই সময়ে করা প্রার্থনা এবং আধ্যাত্মিক কার্যকলাপ আমাদের রোগ থেকে মুক্তি দিতে এবং জীবনে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। সকালে 3টে থেকে 5টা পর্যন্ত সময়টিকে বাইবেলে অমৃতবেলা বা ডিভাইন আওয়ার হিসাবে বর্ণনা করা হয়েছে। এটি গভীর শান্তি এবং আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ একটি সময়। বাইবেলে এই সময়টিকে সেই সময় হিসাবে বিবেচনা করা হয় যখন ঈশ্বরের অনুগ্রহ এবং শান্তি আমাদের জীবনে প্রবেশ করে। এই সময় প্রার্থনা করলে আত্মা পবিত্র হয় এবং রোগকে মূল থেকে দূর করা যায়। এই সময়টিকে ডিভাইন আওয়ার বলা হয় কারণ এটি ঈশ্বরের সাথে যোগাযোগ করার এবং স্বাস্থ্য, সমৃদ্ধি এবং আশীর্বাদ খোঁজার সর্বোত্তম সময়। বাইবেল বলে যে সকালের এই সময়টি মানুষের আত্মাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করার সময় এবং এই সময়ে করা কাজ আমাদের শরীর ও মনে শান্তি নিয়ে আসে। আপনি যখন ঐশ্বরিক সময় অর্থাৎ সকাল 3টে থেকে 5টার মধ্যে এই পদ্ধতিটি অনুসরণ করেন, তখন আপনার শরীরে ঘটতে থাকা ছোট থেকে বড় রোগগুলি ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করে। জল পান করার এই প্রক্রিয়াটি কেবল জল পান করার চেয়ে অনেক বেশি। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে আপনি কেবল আপনার শরীরকে হাইড্রেট করেন না, বরং আপনার মধ্যে মহাবিশ্বের শক্তিকে প্রেরণ করেন। যখন আপনি এই প্রক্রিয়ার সাথে এই জল পান করেন, তখন এই জল কেবল তরল নয়, বরং একটি ঐশ্বরিক ঔষধিতে পরিণত হয়, যা আপনার শরীরের প্রত্যেকটি রোগকে অলৌকিকভাবে নিরাময় করার ক্ষমতা রাখে। এই প্রক্রিয়া ঈশ্বরের অসীম মহাবিশ্বের শক্তি আপনার শরীরে প্রেরণ করে, যার কারণে আপনার শরীর নিজে থেকেই সুস্থ হতে শুরু করে। উদাহরণস্বরূপ, আপনি যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা দীর্ঘস্থায়ী ক্লান্তির মতো কোনো দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন, তবে এই প্রক্রিয়াটি আপনার শরীরকে অলৌকিকভাবে নিরাময় করতে সক্ষম। এই প্রক্রিয়াটির সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে একবার আপনি এই প্রক্রিয়া অনুসরণ করে যদি আপনার শরীরকে সুস্থ করে তোলেন, তবে এই রোগগুলি আর কখনোই ফিরে আসবে না। এই প্রক্রিয়াটি আপনার শরীরকে এত শক্তিশালী করে তোলে যে কোনো নেতিবাচক শক্তি বা রোগ আপনার কাছে ঘোরাফেরাও করতে পারে না। মাত্র 10% মানুষ এই আধ্যাত্মিক প্রক্রিয়াটি জানেন, আর যে এটা জানে সে ঈশ্বরের অলৌকিকতার কারণে সুস্থ ও সুখী জীবনযাপন করে। আপনি যদি এই প্রক্রিয়ার শক্তি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। চলুন বন্ধুরা, ভিডিওতে আগে এগিয়ে যাওয়া যাক। এখন আসুন জলের এই শক্তিশালী প্রক্রিয়া সম্পর্কে জানা যাক, যা সমস্ত রোগকে তার শিকড় থেকে নির্মূল করে। যখন আপনি সকাল 3টে থেকে 5টার মধ্যে ঘুম থেকে উঠবেন, তখন আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো আপনার মন এবং শরীরকে শান্ত করতে হবে। প্রথমত আপনার বিছানায় কয়েক মিনিটের জন্য বসে থাকুন এবং আপনার চোখ বন্ধ করুন এবং ওই সময়ে আপনার মনকে ঈশ্বরের অভিমুখে রাখুন এবং আপনার দেহ এবং আত্মাকে পবিত্র করার জন্য আপনার হৃদয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। তারপর আপনার মনের মধ্যে শক্তিশালী বাইবেলের বচন গীতসংহিতা 51 অধ্যায় 10 পদ পুনরাবৃত্তি করুন। হে ঈশ্বর, আমাতে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরে সুস্থির আত্মাকে নতুন করিয়া দাও। এবারে আপনি এই বচনটিকে পাঠ করে আপনার মন এবং আত্মাকে শান্ত করার পর পরবর্তী পদক্ষেপটি হলো জল বিশুদ্ধ করা। একটি পরিষ্কার পাত্রে জল রাখুন এবং এটি আপনার সামনে রাখুন। এই সময়ে আপনাকে বাইবেলের একটি শক্তিশালী বচন পড়তে হবে। এই বচনটি হলো যোহন 4 অধ্যায় 14 পদ। কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না। হে ঈশ্বর, এই জলে আপনার শক্তি এবং আশীর্বাদ দিন, যাতে এটি আমার দেহ এবং আত্মাকে পবিত্র করতে পারে। এই বচনটি পাঠ করার পর বা মনে মনে পুনরাবৃত্তি করার পর আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যাতে তিনি দৈব জ্যোতি দ্বারা আপনার হাতে ধরে থাকা জলটিকে শুদ্ধ করেন এবং এটিকে আপনার জন্য শুদ্ধ এবং স্বাস্থ্যের মাধ্যম বানিয়ে দেন। তারপর জলের পাত্র বা গ্লাসটি হাতে নিয়ে বলুন, হে পরমেশ্বর, আমি এই জল খাওয়ার সাথে সাথে আমার সমস্ত রোগ ও কষ্ট দূর হয়ে যাচ্ছে। আমি আপনার আশীর্বাদে পূর্ণ এই জলটি গ্রহণ করার সাথে সাথে আমার স্বাস্থ্য শক্তিতে পূর্ণ হয়ে উঠছে। তারপর প্রার্থনা করার পর মনে মনে ভাবুন, এই জল আপনার শরীর থেকে সমস্ত খারাপ রোগ দূর করবে। যখন আপনি প্রার্থনার দ্বারা জলটিকে ঈশ্বরের শক্তিতে পূরণ করে নেবেন, তারপর সেই জলটিকে ধীরে ধীরে পান করুন। মনে রাখবেন, ওই মুহূর্তে আপনার মনোযোগ যেন পরমেশ্বরের উদ্দেশ্যে থাকে এবং আপনার মনে এই চিন্তা থাকা দরকার যে ওই জল আপনার শরীরের প্রত্যেকটি অংশকে শুদ্ধ করছে। এই জলটি পান করার সময় আপনি আপনার শরীরের শক্তি এবং সামর্থ্যের অনুভব করুন।
জল পান করার পর আপনার মনকে শান্ত করতে এবং ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে কয়েক মুহূর্তের জন্য ধ্যান করুন। এই সময়ে আপনার অসুস্থতাগুলি ঈশ্বরের হাতে রাখুন এবং বিশ্বাস করুন যে তিনি আপনাকে সুস্থ করবেন। আপনি এই জলটি বাড়ির যে কোনো অসুস্থ ব্যক্তিকে পান করাতে পারেন। আপনি যখন প্রার্থনা করেন এবং আপনার হৃদয় দিয়ে বিশ্বাস করেন, তখন ঈশ্বর আপনার অসুস্থতা দূর করেন। এটি আপনার জন্য একটি দুর্দান্ত অভিজ্ঞতা হবে যখন আপনি দেখবেন আপনার পুরনো রোগগুলি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। আপনি যখন সকালে ঘুম থেকে উঠে এই প্রক্রিয়াটি অনুসরণ করবেন, তখন আপনার মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে। এই শক্তি ইতিবাচকভাবে শুধুমাত্র আপনার শরীরকে নয়, আপনার চারপাশের পরিবেশকেও প্রভাবিত করবে। আপনি যখন এই প্রক্রিয়াটি নিয়মিত অনুসরণ করবেন, তখন আপনি দেখতে পাবেন কিভাবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন ঘটছে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, রোগ দূর হবে এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। আমরা যখন সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের দিকে মনোনিবেশ করি এবং তার আশীর্বাদে শুদ্ধ করে জল পান করি, তখন তা কেবল শরীরকে অসুস্থতা থেকে নিরাময় করে না, বরং আমাদের মানসিক ভারসাম্যও রক্ষা করতে সাহায্য করে। এই প্রক্রিয়াটি আমাদের নেতিবাচক শক্তি এবং অশুভ আত্মা থেকেও রক্ষা করে। যখন আমরা মহাবিশ্বের আইন অনুসরণ করে এই ইতিবাচক চিন্তা, কৃতজ্ঞতা এবং বিশ্বাসের সাথে এই প্রক্রিয়া অনুসরণ করব, তখন এই প্রক্রিয়া আমাদের অন্তরের শক্তিকে জাগ্রত করবে এবং ঈশ্বরের অসীম অনুগ্রহের সাথে আমাদেরকে সংযুক্ত করবে। এটি কেবল রোগী দূর করে না, বরং জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে আসে। তাই আমার প্রিয়, এই ঐশ্বরিক সময়কে সম্মান করুন, এটিকে আপনার জীবনের একটি অংশ করুন এবং দেখুন কিভাবে ঈশ্বরের ক্ষমতা আপনাকে আপনার জীবনকে উন্নত করতে সাহায্য করছে। মনে রাখবেন, এই প্রক্রিয়াটি আপনাকে কেবল স্বাস্থ্যই দেবে না, বরং আপনার সমগ্র জীবনে ঈশ্বরের অনুগ্রহপূর্ণ আশীর্বাদও দেবে। এই প্রক্রিয়াটি আপনার এবং আপনার পরিবারের লোকজনের জন্য অলৌকিক রূপান্তর অনুভব করার এইটি মুখ্য সময়। মাত্র 7 দিনের জন্য এই প্রক্রিয়াটি চেষ্টা করুন। বিশ্বাস করুন, 7 দিনের মধ্যে প্রভু যীশুখ্রিস্টের নামে আপনার বড় বড় অসুখ সেরে যাবে। এই প্রক্রিয়াটি একবার চেষ্টা করে দেখুন। আমেন। এই ভিডিও থেকে যদি আপনার এতটুকু উপকার হয়ে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে পরমেশ্বরের নতুন নতুন বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।